সুপ্রা লাইভ শেষ করে একসাথে নামাজ পড়লাম এবং আবারও একসাথে আমরা লাইভে আতিক ভাইয়ের আমি। Welcome back again from Dream Car House. তবে আজকে এখন যে গাড়িটা আমরা দেখাবো এই গাড়িটা আসলে অনেকেরই স্বপ্নের আরো একটা পছন্দের গাড়ি, মার্সিডিজ বেঞ্জ। মডেল কি ভাইয়া?
রাইট, E200।
E200।
আর এটার সাথে আরো একটা লাক্সারি ইউনিট আছে, এই যে পাশে দেখেন,
তার মানে কি আজকে লাইভে এখন দুইটা গাড়ি দেখাবো?
দুইটা মার্সিডিজ দেখাবো।
তার মানে এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ E200, আর এরপরেই আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মার্সিডিজ, এটাও কিন্তু আরো একটা গাড়ি।
পরে আবার হ্যাঁ ওইটা আবার মিস হয়ে যাবে।
তবে যারা সিডান পছন্দ করেন তাদের জন্য এই ইউনিট, আর যাদের এসইউভি টাইপ লাগবে তাদের জন্য হচ্ছে এটা। এই গাড়িটা হচ্ছে আপনার Mercedes Benz GLE 450। Okay, so এটা আমরা পরে দেখাবো। এই গাড়ির কালার আমার মনে হয় আপনারা দূর থেকে এতক্ষণ ব্ল্যাক মনে করছিলেন, বাট এটা কালারটা ব্ল্যাক না, এটাতে একটু পরে আসি। তার আগে আমি আতিক ভাই যেটাতে বসা এইটা দেখাই। ওই আতিক ভাই কই আপনি?
এই যে
ওমা, এখানে না রাইখে গেলাম লোকটারে। আতিক ভাই কি অবস্থা বলেন? এইটা হচ্ছে আপনার E200।
E200,
কোনটার দাম বেশি, এইটা না ওইটা?
ওইটার দাম বেশি।
ওইটার দাম বেশি। ওকে, তাহলে আমরা এখন সস্তাটা দেখাইতেছি,
হ্যাঁ, সস্তাটা দেখাচ্ছি। এবং আমার 16 ইয়ার্সের ক্যারিয়ারের সবচেয়ে ফ্রেশ E200, মানে আগের মডেলের ভিতরে, মানে 16 মডেলের গাড়ি এত ফ্রেশ হবে ভাই আমি চিন্তা করি নাই।
E200। আচ্ছা, এটা মডেল কি 16?
এটা মডেল 16 এবং এটা ফ্রন্ট ফ্রন্ট
ওকে, 16 মডেল, 2016 মডেলের একটা E200 দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়া এটা কি মানে বিল্ট ইন এই সিটগুলো আসে নাকি এটা পরে সিট কভার লাগানো?
না না, এটা বিল্ট ইন এই সিট এসেছে। এবং দেখেন এস ক্লাসের এটা ফ্রন্ট লুক দেখলে আপনার কাছে মনে হবে আপনি এস ক্লাসে আছেন।
কি অবস্থা দেখেন, আপনি গাড়ির সিটটা দেখেন। আপনি 16 মডেলের গাড়ির একটা স্টিকার এখানে লাগানো, এই স্টিকারটা দেখেন মনে হয় একটু আগে লাগাইছে কেউ, এমন মনে হয় না ভাই? এটা আপনার 16 বছর আগের মডেলের গাড়ি মনে হয়, 16-র গাড়ি। রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
16তেই
16তেই, 16-র মডেল, 16তেই রেজিস্ট্রেশন করা মার্সিডিজ বেঞ্জ E200। আমরা আছি ড্রিম কার হাউসে জাস্ট বিফোর ইফতার। সো আপনারা শর্ট টাইমের মধ্যেই ছুটি পেয়ে যাবেন, আমরা অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করে দিব। তবে অনেকে হয়তো E200 খুঁজতেছেন, ফাইনালি ড্রিম কার হাউসে আরো একটা চমৎকার ইউনিট চলে আসছে।
স্টার্ট দাও।
সো এরকম লাক্সারি টাইপ গাড়িগুলা বা ইউরোপিয়ান বা জার্মানি যেই গাড়ি লাগুক, ড্রিম কার হাউসের নাম্বার আজকে সেভ করে রাখেন, অবশ্যই অবশ্যই আপনারা গাড়ি পাবেন।
ওই যে রেঞ্জ রোভার পিছনে,
পিছনে কিন্তু আপনার রেঞ্জ রোভার আছে, পিছনে আরো অনেক দামি দামি গাড়ি আছে। একটু আগে আমরা এই সুপ্রা গাড়ির লাইভটা করলাম, সবাই একটু লাইক দিয়ে রাখেন, তাহলে আমাদের করা কোনো মানে লাইভই আপনার মিস হবে না।
রাইট,
আতিক ভাই এই গাড়িটার ডিটেলস আরো।
এই যে হেডলাইটটা দেখছেন না,
ভাইয়া লাইটের মধ্যে আবার ওই যে গ্রিন একটা কি যেন দেখা যায়, হ্যাঁ মানে লাইটের মধ্যেই আবার এমবিয়েন্ট লাইট না,
রাইট, এটাও একটা অ্যাম্বিয়েন্ট, এটাও একটা অ্যাম্বিয়েন্ট লাইটিং। হ্যাঁ, ডিআরএল এর সাথে আপনার একটা কালারিং, এবং এই লাইটটা কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়, উঁচা নিচা হয়।
পুরো ইগলের চোখ ভাইয়া, তাই উঁচা নিচা অ্যাডজাস্ট হয়
এবং এটা কিন্তু আপনার এস ক্লাসের গ্রিল, এস ক্লাসের এই গ্রিলটা হয় আর কি।
মানে কি? আচ্ছা এস,
নর্মালি মার্সিডিজ E200 এর ভিতরে গ্রিলটা একটু অন্যরকম, বাট এইটা এস ক্লাসের গ্রিলটা অনেকটা এরকম আর কি।
ওকে ভাইয়া ক্যামেরা কোন জায়গায় দিছে দেখছেন? এই যে দেখেন, এই যে এখানে গ্রিলের মধ্যেই আপনার ক্যামেরা দিয়ে দিছে।
রাইট, বাম্পারের ভিতরে। হ্যাঁ,
মডেল হচ্ছে 16,
এবং এটা যে এটার সাথে আসছে, এটা হচ্ছে আরেকটা ইয়ে, যে গ্রিলের সাথেই আপনারা ক্যামেরা সহকারে পাচ্ছেন।
ওকে, গাড়ির সামনের লুকটা দেখেন কত সুন্দর লাগে, বিশেষ করে এই যে এই জায়গার এই পোর্শনটা চিকন হয়ে গিয়ে আবার ওইখানে ঘুরে গেছে। হোয়াইট পার্ল কালারের গাড়ি এবং এই গাড়ির রিমস গুলো অনেক সুন্দর। আসেন সাইড থেকে একটু গাড়িটা দেখাই। যাদের মার্সিডিজ বেঞ্জ E200 লাগবে তারা এই ভিডিওটা দেখেন। এবং আসলেই হ্যাঁ এমজি আতিক ভাই, ওই যে একজন ভাইরাল এক লোক একটা মার্সিডিজ কিনছিল আমার এক লাইভ দেখে, কোনো এক ভাইরাল শোরুম থেকে, এই গাড়ি তো মনে হয় ওইটা, হ্যাঁ ওই যে কোনো এক লোক, নাম না বললাম, ওইটাও কিন্তু E200 ছিল, কালো কালার, কিন্তু ওইটার থেকে এটা ফার ফার ফ্রেশ অনেক বেশি।
হাসান ভাই, এটা কিন্তু এমজি রিম সহকারে এসেছে। এমজি কোন ভাইরাল লোকটা? আচ্ছা, ফার ফার ফ্রেশ, এবং এটার ভিতরে ইন্টেরিয়র দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু অটোমেটিক, হ্যাঁ
আচ্ছা, এদিকে দেখেন 16 মডেলের গাড়ি আর তার ইনসাইডের অবস্থা কি, ভিতরটা কত ফ্রেশ। আমার কাছে যেটা মনে হয় এই গাড়ি আপনার 16 মডেল, আর এখন যদি মানে শোরুমে ডিসপ্লে করে কেউ বিক্রি করতো খুব একটা ডিফারেন্স হতো না, দেখতে এখনো নতুনের মতোই লাগতেছে।
নতুনই।
সো এই গাড়িগুলা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, সচরাচর সবার কাছে অ্যাভেলেবল থাকে না। ড্রিম কার হাউস অলওয়েজ কিন্তু আপনার এই ক্যাটাগরি গাড়িগুলো বিক্রি করে থাকে।
এই 200 এর ভিতরে অনেক ফিচার্স পাবেন। ফার্স্টে আমি বলে নেই, ডিফারেন্সগুলো আগে দেখবেন, তারপরে আপনারা গাড়ি পারচেস করবেন। যেমন এই গাড়িটাতে আপনারা পেয়ে যাচ্ছেন সফট লক, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা ফিচার্স, সব গাড়িতে আপনার আসবে না। তো এইটার সাথে কিন্তু প্রাইসের অনেক ডিফারেন্স হয়ে যাবে।
আচ্ছা
শুধু তাই নয়, এই উডেনের এই টেক্সচারের কারণে প্রাইস অনেক ডিফারেন্স হয়ে যাবে। E200-এ দেখবেন এখানে সিলভার কালার উডেন আসে, অথবা এই কালারের উডেন আসলে সেটা হবে ম্যাট কালার, অথবা এখানে ব্ল্যাক কালার উডেন আসবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে উডেনের যে গ্লসি যে টেক্সচারটা, এই হ্যাঁ এইটা যদি না আসে তাহলে কিন্তু আপনার গাড়ির দাম অন্যরকম হয়ে যায়।
এই যে শাইনি ব্যাপারটা, গ্লোজি ব্যাপারটা, হ্যাঁ
বার্মিস্টারের সাউন্ড সিস্টেম আছে, তো বার্মিস্টারের সাউন্ড সিস্টেম আছে। এখান থেকে আপনার সিট মেমোরি সহকারে আপনি পেয়ে যাচ্ছেন এই সিটের কন্ট্রোল। কিন্তু হাসান ভাই আপনি দেখেন, আপনি যদি এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে এইটার আর্মরেস্ট সহকারে অটোমেটিক দেখেন।
তাই, ও মা ও মা, ওরে কি বেরিয়েছে আবার নিচ দিয়া দেখেন, ওই যে দেখেন নিচের কিন্তু প্লাম্বার সাপোর্টের জন্য এই জায়গাটা কিন্তু আপনার আস্তে আস্তে ভিতর থেকে বেরিয়েছে, দারুণ একটা জিনিস। সো এইটা আপনার ওই পাশের সিটটা তো মেবি করা যাবে।
হ্যাঁ, এবং ওই পাশের সিটটা এখন আপনি পিছন থেকে যদি বলে যে আমার এই সিটটাকে একটু সামনে দিয়ে দাও, আমি কীভাবে দিব?
হ্যাঁ, এই যে এখানে বোধহয় আশেপাশে কোথাও সুইচ আছে, ওটা তো লাগু পাবে না হাত দিয়া, এখান থেকে করা যাবে।
এখানে তো আছে, এইখান থেকে করব, এই যে লেফট সাইড কন্ট্রোল করব, এই যে।
ও এখান থেকে আপনার জাস্ট লেফট সাইড সিলেক্ট করে দিলে এখন এই সুইচগুলাই কাজ করবে ওই সিটের জন্য। ওয়াও, আরো পিছনে নেন, ওই যে দেখেন সিট কিন্তু পিছনের দিকে যাচ্ছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে আরো চমৎকার দুইটা গাড়ি দেখাবো আপনাদেরকে, যেটা একটু আগে লাইভে বলছিলাম। এবং এটা কিন্তু আপনার মাথার পিছনে যে ব্যাক সাপোর্টের জন্য হেড রেস্ট, এটাও কিন্তু আপনি চাইলে উঠাইতে পারবেন, নামাইতে পারবেন, জাস্ট এই জায়গাতে প্রেস করে।
এবং অ্যাম্বিয়েন্ট লাইটিংটা দেখছেন,
হ্যাঁ, এবং নিচে কিন্তু আপনার একটা অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে, যেটা নাকি যে এখান থেকে দেখেন ভাই, দামি গাড়ির অ্যাম্বিয়েন্ট দামি হবে।
ছোট ছোট কিছু গাড়িতে এখন অনেকে আফটার মার্কেট এম্বিয়েন্ট লাগায় না, ওই এম্বিয়েন্ট লাইট দেখানোর জন্য আমার মোবাইল পারি না, ভিতরে ঢুকাই দিই, তাও আলো দেখা যায় না। বাট এটা কিন্তু মোটামুটি কাছে নেওয়ার পরেই দেখেন আলোর কি তেজ, দেখছেন? সো এখানে এম্বিয়েন্ট লাইট আছে, যে কালারটাকে আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। সো এই গাড়ির মডেল 16 হইলেও অনেক অনেক ফিটিংস আপনি দেখার পরে মনে করবেন এটা বোধহয় আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
এবং শুধু তাই না হাসান ভাই, এখানে কম্বিনেশন
অসাধারণ। এবং এই গাড়ির ভাইয়া এই পুরো এই জায়গাটাই মনে হয় স্পিকার না, সাউন্ড সিস্টেম, এই যে চিন্তা করছেন?
পুরো এই জায়গাটা স্পিকার, এবং আপনি একটু ডিফারেন্সটা যদি বুঝেন, এটা কিন্তু একটু ডিপ মেরুন, হ্যাঁ, তার সাথে কম্বিনেশন এটা, তার সাথে এটা একটু লাইট মেরুন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
সো পুরোটা কিন্তু আপনার একটা কম্বিনেশনটা খুবই চমৎকার এই গাড়ির, মানে সাদা না করে আপনি যে ব্রাউন কালার ইন্টেরিয়র করছে এটার কম্বিনেশনের কথা বলতেছি। এবং এই টোটাল জিনিসটাকে মনে করেন এক অনন্য সৌন্দর্য দাঁড় করাইছে শুধু হচ্ছে এই টেক্সচারটা।
আমি একটু পিছনে যাচ্ছি ভাইয়া, আমি একটু পিছনের সিটে বসি তাহলে ভালো দেখাইতে পারবো। তবে এই গাড়ির ভিতরে বসলে না, উফ, মানে এক কথায় মনে হবে কি জানেন ভাইয়া, দেখেন স্বর্গে আছি। মার্সিডিজ বেঞ্জ E200, কার কার পছন্দের গাড়ি বলেন? এই গাড়িতে সানরুফ মুনরুফ সবই আছে। ও আতিক ভাই কি করলেন আবার করেন তো ভাই, বুঝলাম না। মানে আপনি ওইখানে বসে বসে এই সিটটা পিছনের দিকে আনতেছেন না, আবার এই যে এই মাথার এটার বাইর করতেছেন, মানে সব অটো, ফুললি অটোমেটেড।
জি,
তো এখন আপনারা দেখেন একটা ড্রাইভার সিটে বসে যদি আপনি এই পাশের পুরো সিটটাকে কন্ট্রোল করতে পারেন, দেখছেন আতিক ভাই এই সিটটারে কত সামনে নিছে, আমি এখানে বসছি এই জন্য ভাই এই সিটটা একদম সামনে নিয়ে গেছে। এখন আমার লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি।
তো ড্রাইভারকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এইভাবে যে স্যার বললো এই তুমি সিটটা সামনে নাও, তো জি স্যার করছি।
জি ওকে, এই যে দেখেন এখন কিন্তু সিটটা আবার পিছনের দিকে আসতেছে, দেখছেন? আবার এটা যদি আপনি চান যে আরো উপরের দিকে উঠাবেন,
তো এটা আপনি ওই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন।
মানে আপনি সেলফ করতে পারবেন, পাশাপাশি চাইলে ড্রাইভার সাহেবও করতে পারবে। সো এখানে আপনার পিছনে ভাইয়া হ্যান্ড রেস্ট এটা একটু বের করি। তো এখানে আমি হাত রাখলাম, আর পিছনে যে আমি বসছি অনেক কমফোর্ট। আসলে এই গাড়িগুলো হচ্ছে কমফোর্টের বস,
এবং আপনার কিন্তু সানরুফ ওপেন হচ্ছে, আবার আপনার জন্য প্যানারোমিক মুনরুফ আছে
মানে একটা দিয়েই কিন্তু আপনার সানরুফ এবং মুনরুফ দুইটারই কার্টেন মানে একই সাথে। ভাইয়া এটা মাঝখানে গিয়ে কোন জায়গায় যায়?
এখানে, ঘুরে যায়।
মেবি এটা ফোল্ডিং হয়ে যায়। হ্যাঁ, এইটা হচ্ছে মুনরুফ আর এটা হচ্ছে আপনার সানরুফ।
হ্যাঁ
এটা বোধহয় ওপেন হবে না?
হ্যাঁ,
আচ্ছা, সানরুফ হচ্ছে আপনার ওপেন হবে এই পাশেরটা, আর এইটা হচ্ছে আপনার মুনরুফ। তো এই গাড়িটাতে আসলে সত্যি কথা বলতে গেলে ভিতরে কিন্তু একটু মানে মেরুন বা ভিতরে কিন্তু একটু চকলেটি এই টাইপের কিন্তু করা হয়েছে, মানে ভিতরটা বিস্কিট কালার, বিস্কিট কালার কর না, সব গাড়িতে আপনারা বিস্কিট খুঁজেন, এই গাড়িতে কফি খুঁজবেন, এগুলো সব কফি ইন্টেরিয়র।
এবং কফির কারণে এটা ফুটছে। এটা সাদা কালারের ইন্টেরিয়রের সাথে এটা সিলভার কালার আসে, যেটা দেখতে এতটা সুন্দর না।
সুন্দর না? হ্যাঁ,
তো এইটার ভিতরে তো আপনার ওই ভাবটা আছে। এবং এটা হচ্ছে টপ অফ the line, এই জন্য বললাম আপনি একটার পর একটা ফিচার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। একটা জিনিসও কমতি রাখে নাই। বার্মিস্টারের সাউন্ড সিস্টেম দিয়েছে, সফট লক দিয়েছে, তার সাথে আপনি দেখেন
ভাইয়া, এই যে এখানকার যে আপনারা কি বলে এটাকে, এই যে ফেব্রিক গুলা, কাপড়গুলা দেখেন এখনো পর্যন্ত কত ফ্রেশ।
ওই দেখেন পিছনে প্রাইভেসি কার্টেন,
হ্যাঁ, ওই যে পিছনের প্রাইভেট গার্ডেন, যে এটা আতিক ভাই ওইখান থেকে সুইচ দিছে, আবার ওটা ধরেন আপনার পিছন থেকে অটোমেটিক্যালি উঠতেছে নামতেছে।
এবং আপনার দরজাতেও আছে দেখেন, এই যে এখানেও আছে,
হ্যাঁ হ্যাঁ, দরজাতেও আপনার প্রাইভেসি কার্টেন আছে। মোট কথা হচ্ছে যে আপনি একটা গাড়িতে বসার পরে কোনো লেকেন্স যেন না পান যে এই জিনিসের অভাব।
ঠিক আছে। এখনো শেষ হয়নি হাসান ভাই।
আবার কি ভাইয়া, গাড়ি তো আরেকটা আছে, এদিক দিয়ে ইফতারের সময় হয়ে যাইতেছে, তাড়াতাড়ি।
এই গাড়িতে আছে আপনার আচ্ছা এটা হচ্ছে কি 360 ক্যামেরা,
আচ্ছা, এই যে 360 ক্যামেরা দেখেন।
ঠিক আছে। এবং সেই সাথে আপনারা এখানে এই যে এই বাটনটা দেখেন, এটা দিলে আপনারা পেয়ে যাচ্ছেন অটো পার্কিং। এই যে drive forward to search the parking, আপনি ড্রাইভ ফরওয়ার্ড করেন, ও অটো পার্কিং, অটো পার্কিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও ইয়েস, এখন অটো পার্কিং হবে,
তার সাথে আপনি গাড়ি দেখেন, এই যে এটা চাপ দিলে the vehicle is rising, so air suspension, yes,
তার মানে কি উপরতেছে গাড়িটা আপনার হাইলো হয়।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা হচ্ছে আপনার উঁচা হবে নিচে হবে গাড়ির। যদি কখনো আইল্যান্ডের উপরে কোনো জায়গায় এমন হয় যে একটু উঁচা করা দরকার গাড়িটা, তখন এটা অটোমেটিকলি উঁচা হবে।
রাইট। আর এখানে এই যে দেখেন, এটা হচ্ছে মাল্টিমিডিয়া কন্ট্রোল, এটাকে আপনারা টাচ প্যানেল হিসাবে কাজ করাইতে পারবেন। এখান থেকে আপনার সবকিছু দেখছেন। আবার এই এই যে এই যে প্রেস করলে দেখছেন,
ওফ ওফ, মানে হচ্ছে যে ফুললি অটোমেটেড এবং খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম, মানে কি বলবো ভাইয়া, ফিচার্স এর শেষ নাই।
এই যে
বললাম না এটা sports মোডে চালাইতে পারবেন।
individual, sport,
হ্যাঁ, আরে বাবা,
sport plus,
মানে বিভিন্ন মানে comfort mode, sport mode, eco mode, individual mode, সব মোডে চালাইতে পারবেন।
comfort, eco, পাঁচটা মোড। আর এই যে এখান থেকে আপনারা ফিচার্স চুজ করে নিতে পারেন, অ্যাম্বিয়েন্ট লাইটিং টাইটিং যত ফিচার্স আছে সব এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
জি, সব এখান থেকে চুজ হবে। ভাইয়া আরেকটা গাড়ি আছে, চলেন আমরা সময় নিব না। সো এই গাড়িটা হচ্ছে 2016-র মডেল মার্সিডিজ বেঞ্জ E200। গাড়িটার প্রাইস বলবো এখন, আপনারা দেখার জন্য এই গাড়িটা চলে আসেন dream car house, Kakrail circuit house মসজিদের ঠিক নিচে, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে। কত প্রাইস ভাই এই গাড়িটার?
ভাইয়া ফিক্সড প্রাইস বলি, এটা যেহেতু ফুল লোডেড, ফুল ফিচার্স, আপনারা ফিচার্স দেখে গাড়ি কিনবেন।
একদম
আমি তো বললাম যে 2016 মডেল, 2000 সিসি, এটা কিন্তু পিওর অকটেন ড্রিভেন, E200 এর টপ অফ the line, এটা প্রিমিয়াম প্লাস প্যাকেজ। প্রাইস হচ্ছে 79 লাখ টাকা ফিক্সড, 79 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
79। ওকে, 79-এ আপনার E200 2016 Mercedes Benz E200।
আপনারা জাস্ট এইটার হোয়াইট ইন্টেরিয়রটা ছাড়া জাস্ট এই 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 কম্বিনেশনটা দেখে নেবেন, জাস্ট এই কম্বিনেশনটা দেখে নেবেন, এবং এটার ভিতরে কোনো কিছুর কমতি নেই, কোনো কিছু।
ওকে, এবার আসেন আমরা এসইউভি টাইপ যে মার্সিডিজটা আছে আমাদের এখানে, এটা হচ্ছে 450 না ভাইয়া?
পেপারসটা করে নিয়ে আসো,
ওকে, সো এবার দেখেন যারা একটু এসইউভি বা জিপ টাইপের মার্সিডিজ খুঁজতেছেন তাদের জন্য আজকে সেকেন্ড ইউনিট।
জিএলই খুঁজতেছেন ভাই, কালারটা দেখছেন?
এটা মডেল কি ভাইয়া? কালার আমি অবাক হয়ে গেছি, এটা খালি চোখে একরকম, মোবাইলে একরকম, সামনে থেকে একরকম, রোদ্রে আর একরকম। দেখেন না, এই যে দেখেন আমি এখন ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দিছি, দেখছেন পুরো মানে দানা দানা সব দেখা যাচ্ছে পাল কালারটা। ভাইয়া মেইনলি এই গাড়ির কালারের নাম কি?
এটা কালারের নাম I guess কালারটা আমি দেখছিলাম বের করে।
আপনি নিজেই ভুলে গেছেন, কঠিন নাম।
না না না, আমি এটা নেট থেকে পড়াশোনা করছি।
ওকে, সো গাড়িটা হচ্ছে আপনার মার্সিডিজ, আর এটার নাম হচ্ছে আপনার GLE 450, GLE 450 জি।
GLE 450।
এবং এটার যে কালার, মানে আপনি সত্যি আপনার আমি বুঝাইতে পারবো না যে এটা কালারটা না মানে কি কালার। এটা আমি খালি চোখে দেখতেছি একরকম, ক্যামেরা ধরলে আরেক রকম, রোদ্রে একরকম, সামনে একরকম, পিছনে একরকম, দূর থেকে কালো, কাছে গেলে নীল। এটা মেবি মানে ডিপ,
আচ্ছা, এটা হচ্ছে এমারেল্ড, শুনেন না কালারটা emerald green metallic,
কি নাম আবার বলেন? Emerald
emerald green metallic.
metallic. Okay, so অপূর্ব সুন্দর একটা কালার। এই কালার মানে একটা প্রিমিয়াম কালার, সোজা কথা।
এবং এটা কিন্তু 7 সিটার,
আচ্ছা, 7 সিটার মার্সিডিজ GLS 450।
back power. এই যে আপনার 7 সিট।
আহ, পুরা মখমলের কাপড়।
উফ উফ উফ, সৌদি আরবের কার্পেটগুলা মসজিদের
হ্যাঁ, সৌদি আরবের মসজিদের কার্পেটের মতো।
এরকম আরাম লাগে।
আচ্ছা, এই গাড়িগুলো আতিক ভাই কই পান? আমার মানে বুঝি না, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি।
গুলশান বনানীতে, গুলশান বনানীতে।
হ্যাঁ, পিছনের সিটে মনে হয় কখনো কেউ বসে নাই, দেখছেন? এবং এই যে এইখানে কিন্তু আপনার সব কন্ট্রোলের সুইচ টুইচ আছে। একটু সামনে চলে যাই, 7 সিটার গাড়ি। গাড়িটা আপনার বেশ সুন্দর, তবে সময় বোধহয় আসলে অত ডিটেলস পাবো না এই গাড়িটা বিস্তারিত দেখানোর জন্য।
এমবিএন লাইটগুলো দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন ভাই, এইটা কি রে ভাই বলেন তো আতিক ভাই? ওই ভাই কি রে, ওই ভাই কি রে, ওই কি রে, এদিকে দেখেন না, মানে প্রিমিয়াম কাহাকে বলে বা কত প্রকার কি কি।
কি রে।
গাড়ির এই কনসোলের জায়গাটা আমার এত ভালো লাগলো, এটা এখানে ধরে মনে হয় আসলে ওঠানামা করার জন্য, বসার জন্য বা কি জন্য দিছে, কিন্তু দেখতে অসাধারণ। এবং এইখানে হচ্ছে আপনার একটা জয়স্টিক আছে, এইটা দিয়ে কিন্তু আপনার কন্ট্রোল করা যায়। মনিটর, এই গাড়ির মানে মনিটরটা আপনি দেখলে সত্যি কথা মানে কি বলতাম, এই যে আপনার এমবিয়েন্ট লাইট, এটা দেখেন এখান থেকে শুরু হয়ে একদম ওই যে ওই মাথা পর্যন্ত। আবার এই যে আপনার মনিটরের নিচ থেকেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটের আলো আসতেছে, দেখছেন এই যে ফাঁকটা দিয়ে, এখান দিয়েও আপনার একটা পার্পেল পার্পেল ইয়ে আসতেছে, এই যে এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে। আর এই সব গাড়ির অ্যাম্বিয়েন্ট লাইট দিনের আলোতে আপনার চোখে পড়বে, আর যেগুলি নাকি আপনার কম দামি অ্যাম্বিয়েন্ট, ওগুলো আপনার মানে রাত না হলে দেখা যাবে না, অন্ধকার না হলে চোখে পড়ে না। সো এখন দেখেন সেম সেম জিনিস,
এবং এটারও কিন্তু সেম, এখানে যে মেমোরিগুলো আছে আপনি চাইলে ওই সিটটাকে, ওই যে ওই সিটটাকে এইখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
দেখছেন ওই যে আমি হাত দিয়ে ধরি নাই, অথচ ওইটা কিন্তু অটোমেটিকলি যে সামনে আসতেছে।
এবং ওইটারও I think leg rest আছে, দেখেন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে যে বাড়িতেছে আতিক ভাই, যে সামনে যে বাড়িছে কথা হয়নি, আবার দেখি ইয়া করেন তো, উল্টা দেন, দেখছেন এটা এই যে আবার চলে যেতেছে ভিতরে, দেখছেন? মানে এক কথায় মানে যা চাইবেন তাই পাবেন। আর এটার যে মনিটর ভাই, ডিসপ্লে এখান থেকে শুরু হয়েছে ডিসপ্লে, এবং এই ডিসপ্লে এই পর্যন্ত এসে শেষ হয়েছে।
ডিসপ্লেটা দেখছেন কত বড়।
ভাইয়া রাস্তাটা ফাঁকা হয়েছে,
আরে ফাঁকা হইলে কি হবে, মানুষজন দেখতেছে তো লাইভ।
লাইভ দেখতেছে, এখনো 220 জন লাইভে আছেন। সো এখন দেখেন এগুলো সব মেটালিক, সব মেটালিক, দেখছেন? এই যে এখানে স্টিয়ারিংটা পুরোটাই মেটাল করছে। আমরা ইফতারির জন্য চলে যাব খুব শীঘ্রই, লাইভটা শেষ করেই। আপনারা যারা এই গাড়িটা দেখতে চান আতিক ভাই শোরুমে চলে আসেন।
আজকে দুইটা গাড়ি দেখাইলাম, মার্সিডিজ বেঞ্জ E200 আর এটা হচ্ছে GLS 450, GLE 450, sorry GLE 450।
আপনি কি জানেন যে GLE 450, Hasan ভাই, GLE 450-তে কিন্তু আপনার যে পিছনের সিটটা ওইটাও কিন্তু পাওয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে পিছনের সিট এবং এইটার যে উডেনটা আছে দেখছেন, এই টেক্সচারটা দেখছেন,
এই যে এই টেক্সচারটা কিন্তু একটু কাঠের ম্যাট টেক্সচার, যেটা আমার ওই মার্সিডিজের ক্ষেত্রে কিন্তু অন্যরকম।
ম্যাট ম্যাট, হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
এই যে দেখেন,
সো এখান থেকেই আপনি চাইলে যে এই সিটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। তারপর ওই যে দেখেন মাথার ওইটা, এখান থেকেও কিন্তু আপনি চাইলে উঁচা নিচা করতে পারবেন। মানে এক কথায় আপনি যা চাবেন তাই পাবেন। এখানে রেয়ারও এসি ভেন্ট আছে এবং এখান থেকেও আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আতিক ভাই, এই গাড়িটা অত ডিটেলসে গেলাম না, এটা আপনাকে বলেন বলেন।
আমি ফিচার্সগুলো বলে দিই, আমি তো স্টাডি করেছি। 2021 মডেল মার্সিডিজ GLE 450, 21 model GLE 450, এটা রেজিস্ট্রেশন 2021-এ, এটা কালার হচ্ছে এমারেল্ড গ্রিন মেটালিক, এবং এটা হচ্ছে 26,000 মাইল চালানো গাড়ি, 26,000 মাইল।
2021 model, আচ্ছা,
এবং এটার সাথে হাসান ভাই পেয়ে যাচ্ছে, এই যে দেখেন 22 ইঞ্চি, কোথায় 22 ইঞ্চি এমজি হুইল, 22, রাইট।
22 ইঞ্চি চাক্কা ভাই, 22 ইঞ্চি, ওরে বাবা রে বাবা, বিগ সাইজ।
এবং এটা হচ্ছে আপনার 7 সিটার। হ্যাঁ, এটাতে আপনারা অ্যান্ড্রয়েড অটো প্লাস হচ্ছে অ্যাপেল কারপ্লে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
অ্যান্ড্রয়েড অটো অ্যাপেল কারপ্লে কিন্তু আপনার খুব ভালো একটা ফিচার্স, যেটা লাগেই। সো এটা পেয়ে যাচ্ছেন, টিন্টেড উইন্ডো পেয়ে যাচ্ছেন, এবং এটাতে কিন্তু অ্যাডাপটিভ এয়ার সাসপেনশন, তো গাড়ি হাইলো করা যাবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং এটার হর্স পাওয়ার এবং নিউটন টর্কও ভাই হাসান ভাই আমি নোট করেছি 362 হর্স পাওয়ার এবং 500 নিউটন মিটার টর্ক, ঠিক আছে।
আচ্ছা, what মানে পাওয়ার, কি পাওয়ারফুল গাড়ি চিন্তা করেন।
So 9 speed transmission, all documents up to date. Mercedes GLA 450 2021 emerald green metallic.
Okay, কত টাকা হলে সেল করবেন?
প্রাইস আপনারা বাজারে দেখবেন, এটা থেকে অনেক লোয়েস্ট গ্রেডের গাড়িও আপনার অনেক হাই প্রাইস আছে, বাট আমরা ঈদের আগে একটা স্পেশাল অফার দিচ্ছি। প্লিজ কেউ অ্যাটলিস্ট দামাদামি করবেন না। আমাদের প্রাইস হচ্ছে 175, 75 লক্ষ টাকা।
1,75,00,000 টাকা। Thank you so much. ইফতারের সময় হয়ে যাচ্ছে, লাইভটা পুরোপুরি দেখেন না টেনে। আশা করছি এটা হচ্ছে E200 Mercedes Benz 2016-এর মডেল, আর এটা হচ্ছে আপনার GLE 450 Mercedes Benz. So দুইটা মার্সিডিজ দিয়ে আজকে লাইভটা শেষ করলাম। যাওয়ার আগে শুধু একটা হ্যারিয়ার,
হ্যারিয়ার মাত্র 41,50,000 টাকায়, fully loaded, advance premium 360, JBL, backdoor power, seat heater, leather seat, sunroof moonroof সব সহ। জাস্ট এটা একটা হাইব্রিড এডিশন, 41,50,000 টাকা। That's why আপনারা ফুললি লোড গাড়ি পেয়ে যাচ্ছেন, অ্যাডভান্স প্রিমিয়াম পাল কালার এবং 22-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, 2014 মডেল, 41,50,000 টাকা অনলি।
বাট অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, প্রাইস অনলি 14 মডেল, দাম 41,50,000 টাকায় হ্যারিয়ার।
তো চলে আসুন ড্রিম কার হাউসে, সার্কিট হাউস মসজিদের নিচে কাকরাইলে। আমরা রাত্রে 11টা থেকে 12টা পর্যন্ত ওপেন আছি আপনাদের জন্য।
ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।